ভবিষ্যতের জন্য সনাতন ধর্ম কেন অপরিহার্য? ভবিষ্যদ্বাণী ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভূমিকা। পর্ব ১। যুগে যুগে মানব সভ্যতা দাঁড়িয়েছে এক মোড়ে, যেখানে ভাঙনের কিনারায় দাঁড়িয়ে আবার খুঁজে পেয়েছে সত্যের পথ। আজ আবারও সেই মুহূর্ত। পৃথিবী ডাকছে সনাতনের দিকে। যুগে যুগে ধর্ম প্রতিষ্ঠার জন্য অবতাররা এসেছেন, আর আজ আবারও পৃথিবী ডাকছে সত্যের, ন্যায়ের, শান্তির, অর্থাৎ সনাতনের দিকে। কিন্তু কেন? কেন ভবিষ্যতের জন্য সনাতন ধর্মই হবে একমাত্র পথ? আজকের এই গভীর আলোচনা আপনাকে দেবে সেই ভবিষ্যৎ দৃষ্টি, যেখানে সনাতন ধর্ম হয়ে উঠছে মানবজাতির প্রকৃত দিশারি। পর্ব ২। মানুষের বর্তমান সমস্যা ও সংকট। আজ যেখানে বিজ্ঞান পৌঁছেছে চাঁদে, মানুষ হারিয়েছে আত্মচেতনা। যুদ্ধ, মানসিক চাপ, পরিবারে বিভাজন, সব মিলে সৃষ্টি করেছে এক মহাসংকট। কিন্তু কেন? উত্তর কোথায়? বৈজ্ঞানিক উন্নতি হয়েছে, কিন্তু মনুষ্যত্ব হারিয়েছে। যুদ্ধ, মানসিক অবসাদ, পরিবেশ দূষণ, পারিবারিক ভাঙন বাড়ছে। মানুষ প্রশ্ন করছে, আমরা কে? কেন এসেছি? কোথায় যাচ্ছি? পর্ব ৩। ভবিষ্যদ্বাণী ও মনীষীদের কথা। স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, এমনকি নস্ত্রাদামাস বলেছিলেন, ধর্মহীন সমাজ শেষ হবে। স্বামী বিবেকানন্দ বলেন, ভারত বিশ্বকে আবার সত্যের পথে ফিরিয়ে আনবে। যুগের শেষে আবার ধর্ম প্রতিষ্ঠা হবে, কলিযুগের শেষের আগে সনাতনের পুনর্জাগরণ হবে। শ্রীচৈতন্য, স্বামী বিবেকানন্দ, অরবিন্দের মতো মনীষীরাও বলেছেন, ভারত হবে বিশ্বের আধ্যাত্মিক গুরু। পর্ব ৪। সনাতনের মূল শিক্ষা ও বৈজ্ঞানিক মিল। সনাতন ধর্ম কেবল পুজো নয়, এটি জীবনের বিজ্ঞান। একমেবাদ্বিতীয়ম, একত্বের দর্শন আজ কোয়ান্টাম ফিজিক্সেও স্বীকৃত। সবকিছুর মূলে একত্ব, একমেবাদ্বিতীয়ম। ধর্ম মানে কেবল পুজো নয়, জীবনের বিজ্ঞান। আত্মা, পুনর্জন্ম, কর্মফল, মুক্তি, যোগ, এগুলো আজ বিজ্ঞানও মানতে বাধ্য হচ্ছে। পর্ব ৫। সনাতনের উপযোগিতা আজকের সমস্যায়। ধ্যান ও যোগ আজ মানসিক সুস্থতার বৈজ্ঞানিক সমাধান। প্রকৃতির প্রতি শ্রদ্ধা, কর্মে নিষ্ঠা, সবই গীতার শিক্ষা। বসুধৈব কুটুম্বকম, বিশ্ব এক পরিবার। মানসিক স্বাস্থ্য, ধ্যান, প্রাণায়াম আজ বিশ্বজুড়ে মানসিক সুস্থতার উপায়। শিক্ষা, গীতার শিক্ষা, নিষ্কাম কর্ম, জ্ঞানযোগ, ভক্তিযোগ, এগুলো মানবিক বিকাশের চাবিকাঠি। পরিবেশ।
প্রকৃতির প্রতি শ্রদ্ধা, বসুধৈব কুটুম্বকম আজকের টেকসই উন্নয়নের ভিত্তি। পর্ব 6, বিজ্ঞান ও ধর্মের ঐক্য। উপনিষদের ব্রহ্ম আজকের বিজ্ঞানেও দেখা যায়। সবই শক্তির রূপ, এটি আধুনিক পদার্থবিজ্ঞানের সঙ্গেই মেলে। এমনকি আইনস্টাইনও গীতার প্রশংসা করেছিলেন। পর্ব 7, ভবিষ্যতের দিকনির্দেশ ও প্রযুক্তির যুগে ধর্মের প্রয়োজন। যন্ত্রের জগতে মানুষ হারাচ্ছে হৃদয়। প্রযুক্তি দিয়েও মানুষ জানতে পারছে না আমি কে। এই প্রশ্নের উত্তর একমাত্র সনাতনে। AI, robotics, virtual reality, মানুষ প্রযুক্তিতে হারাতে বসেছে আত্মচেতনা। একমাত্র সনাতনের যোগ ও ধ্যানই ফিরিয়ে দিতে পারে সেই চেতনার আলো। কোয়ার্টার বিশ্ব থেকে বিশ্ব 50 সালের মধ্যে আধ্যাত্মিক বিপ্লব হবে, এই কথা অনেক মনীষী বলছেন। পর্ব 8, যুব সমাজ ও বিশ্বে ধর্মীয় জাগরণ। আজকের তরুণরা খুঁজছে শিকড়, ফিরে আসছে বেদোপনিষদের পথে। আমেরিকা, ইউরোপের বিশ্ববিদ্যালয়েও গীতা পড়ানো হচ্ছে। আধ্যাত্মিক বিপ্লব আসছেই। যন্ত্রের যুগে হৃদয়ের ধর্মের চাহিদা বাড়বে। উপসংহার, এক নতুন যুগের সূচনা। তুমি নবযুগের পথিক। একমাত্র সনাতন আলোকেই মানবজাতি পাবে মুক্তির পথ। এই ভিডিও কেবল ভবিষ্যতের গল্প নয়, এটি এক চেতনার আহ্বান। লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না।